আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা এসেছি Dream Cafe and Restaurant, Hili bypass road, Joypurhat. এখানে আসার লোকেশন হচ্ছে জয়পুরহাট বাস টার্মিনাল থেকে ডাইরেক্ট চলে আসবেন হিসমি বাজার। হিসমি বাজার থেকে দেখবেন নাসিরের মোড়। নাসিরের মোড় হতে সামান্য কিছু সামনের দিকে এগিয়ে আসলে পাবেন ড্রিম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। তাদের রেস্টুরেন্টটি অনেক সুন্দর এবং সাজানো গোছানো। এটা ছোট বড় সবাই আসতে পারবেন এবং বাচ্চাদের বিভিন্ন প্রকার রাইডের ব্যবস্থাও আছে এখানে। আপনারা বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আসলে পালা কোনো অসুবিধা করতে হবে না। এখানে সুন্দর সুন্দর রাইডের মাধ্যমে তারা খেলাধুলা করতে পারবে এবং তাদের খাবারের মানগুলোও ছিল অসাধারণ কিছু। তাদের অনেক ধরনের খাবার আছে, আপনারা আসলে মেনু কার্ড দেখে দেখে বসে থাকে অর্ডার দিয়ে খেতে পারবেন। অনেক কিছু খাবার আছে এখানে, আপনারা পছন্দ মতো অর্ডার দিবেন এবং উপভোগ করবেন খাবার। এই রেস্টুরেন্টটি এমনই সুন্দর পরিবেশে তৈরি, আপনাদের পরিবার পরিজন নিয়ে যে কোনো সময় আসতে পারেন সুন্দর এবং মনোরম পরিবেশটি উপভোগ করার জন্য। আমাদের এই ছোট্ট শহর জয়পুরহাটে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে তা ধারণার বাহিরে। আমরা কখনো কল্পনা করে ভাবতে পারিনি যে জয়পুরহাটের বুকে এত সুন্দর ড্রিম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট হবে। আপনারা আসলে বুঝতে পারবেন এখানকার পরিবেশ সম্বন্ধে কীরকম এবং ধারণা কীরকম নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। আর আপনার একটি শেয়ার, কমেন্ট, লাইক আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক সাহায্য করবে এবং হেল্পফুল হবে। আর পরিশেষে বলতে চাই, তাদের পরিবেশটা এত সুন্দর, মনোমুগ্ধকর এবং খোলা পরিবেশে তৈরি, আপনারা না আসলে বুঝতে পারবেন না, আসলে দেখতে পারবেন এবং বুঝতেও পারবেন এখানকার পরিবেশ সম্বন্ধে। এবং সবশেষে বলতে চাই, আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।